নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঝুড়ি নিয়ে যাচ্ছি বাগানের দিকে, আর একটু বেলাও হয়েছে আজকে। মা একটু বাজারের দিকে গেছিলো, সেখান থেকে আসতে দেরি করলো। আর ওদিকে সোনামাকে কারুর কাছে তো একজনকে রাখতেই হবে, না হলে কোনো দিকে আমি কিছু করতে পারবো না। ওর বাবা ফোনে একদিকে কাজ করছিল, আবার ওকে নিয়ে রেখেছিল। তার মধ্যে যা কাছাকাছি বাসনপত্র ধোয়া, কাজকর্ম সেরে চান দান করে রেডি হয়ে নিয়েছি। এবার রান্নাবান্নার দিকে যাব, মাও চলে এসছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন ঝুড়ি নিয়ে বাগানের দিকে যাচ্ছি, কিছু ঢ্যাঁড়স ট্যাঁড়স পাই নাকি তুলবো। আর আজকে একটু শর্টকাট রান্না বান্না, তাড়াতাড়ি যাতে হয়। অনেক রকম আইটেম করতে গেলে তো দেরি হয়ে যায়, ওই জন্য শর্টকাট হবে।
আজকে সকাল থেকে বেশ রোদ ঝলমলে আকাশ আর ভ্যাবসা গরম।
সুপারি গাছগুলোর বেশ চেহারা হচ্ছে ভালো। আমরা যখন পান সুপারি খেতে শিখে যাব তখন এই গাছে ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পান সুপারি খাওয়া শিখবে
তা শিখবো না?
অবশ্যই,
এক ডাল পুঁই শাক নেবো,
একটু যেন চিবোনো যায় সেরকম পয়সা।
বলে দাও।
আমার বলতে হবে না, তুমি দেখে নাও কোথায় আছে।
ছাতার কাজ, বাগানে আসলাম,
ছাতা রেখে দাও।
এত রোদ, ঘরের থেকে ভয় পাচ্ছিলাম বাইরে আসার জন্য, তাই ছাতা নেই। লাল পুঁই শাক, হলুদ পুঁই শাক সব খাওয়ার তো দরকার না,
এগুলো ভালো আছে তো? লালচে মতো হয়ে গেছে।
100% ভালো।
ঠিক আছে, তুলে নাও।
দেখতে পাচ্ছ?
কচু বাগানের ভিতরে
বাবা, এ কোথার থেকে আসছে
কোথার থেকে টানো টানো টানো, ওরে বাবা কত দূর থেকে আসছে। এটা ভালো একদম,
বাবা! এই পুঁই শাকটার হাত যদি গুনি তা শেষ করবো, করা যাবে না।
আমার গুনতে হবে না, 10 হাত।
ঠিক 10 হাত
হ্যাঁ, আবারও মারতে বসল। ইয়ে মানে কি বলি,
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
আচ্ছা করেই দিল। 15 হাত লম্বা। আরে অত গোড়ার দিক ধরে আমি তো বলিনি, আমি অত গোড়ার দিক ধরে বলিনি, আর আমি তো আমার হাতের বলেছিলাম।
আমি ওই হ্যাঁ, সে তো হবে, তা হবে তোমার হাতের। আমি যে গড়ার দিকে আরও খানিকটা নিয়েই নি, আর আমার হাত একেবারে ছোটো মনে করো না।
আচ্ছা ঠিক আছে নাও।
পুরোটা কাটিনি, এইটুকু কেটে নিলাম। ওই গোড়াটা তুলে বেশ গুছিয়ে খেতে হবে মাছ শাক দিয়ে। আজকে তো নিরামিষ, নিরামিষ বারে অতটা তুলেও কাজ নেই, শুকিয়ে যাবে।
ডালে চালে খিচুড়ি হবে আজকে, তো সেই জন্য এক ডাল পুঁই শাক দেবো, পুঁই ডাঁটা, আর কিছু ঢ্যাঁড়স তুলি দেখি। বাবা আজকে একটু
ঢেঁড়সও কি খিচুড়িতে দেবে নাকি?
দিলে দেওয়া যায়, কিন্তু আমি দিতে চাইছি না। ঢ্যাঁড়স একটু ভাজা করলেও হবে।
এই যে
আজকে প্রচুর ঢ্যাঁড়স উঠবে তোমার।
এখানে নিচে দুখানা। আরে এগুলো কাঁচি আনে,
এটারও ধার আছে। এ বাবা, তলে তলে এইরাম কখন হয়েছে?
ভালোই হয়েছে। এদিকে এদিকে,
এইবার হবে তো, খেয়ে পারা যাবে না, কিনে আনতে হচ্ছিল না লোকের বাড়ির থেকে। এই যাবে, দেখো দেখো দেখো, হ্যাঁ
এই দেখো, এই যে ফুলের গোড়াতে এই একটা, এই ফুলের নিচে।
তুলবো এটা,
হ্যাঁ, কেন তুলবে না?
এটা
এই ফুলের গোড়াতে। না, এটা ছোট, থাক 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 থাক, তাহলে ওদিকে দেখো, ওই যে দেখা যাচ্ছে ওধারে, সামনের দিকে যেতে হবে তোমার।
এর এখনো মাথাতে ফুল যায়নি। ওইদিকে আমার যেতে হবে, এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যেতে হবে।
এই এখানে অনেকগুলো।
বাবা তুলে ফেললে হয়। একটুখানি স্যাঁক দে, স্যাঁক দে বলতে একটুখানি রোদটা ইয়ে হয়, নিরকি পড়। ঝিঙে হচ্ছে দেখো,
কই? <laughs>
ঝিঙেও কিন্তু খিচুড়িতে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, খিচুড়িতে সব দেওয়া যায়।
যায় তো বর্ষাকালে যেন
তুমি দাও না, কচুর লতিও দাও।
হাসি না, আমি যা খেতে পারবো আমি তাই দিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। খিচুড়ি তো না বাবা, এই সময় এই ঢ্যাঁড়স তুলতে গেলে তো এর এই গাছের এই ধার হাতে ফাতেও লেগে যায়, অসুবিধা হয় তখন।
কাঁটার মতো ফোটে।
তার মধ্যে গিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি, কিন্তু এগুলো তোলার দরকার।
ওইদিকে দেখো,
তুমি আমার হাতের দিকে দেখ।
দেখতে পাচ্ছি? এইটার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বড় বড় ভেন্ডি।
তখন মনে হচ্ছিল কি যে ঢ্যাঁড়স এবছর হলো না হলো না, আর এই গাছ কটা এত ঘন হয়েছিল, মনে হচ্ছিল কি হবে তা ঠিক নেই। এই লাইনে আর নেই তো।
আপাতত চোখে পড়ছে না, পাতার আড়ালে আছে কিনা জানি না, তবে ওই লাইনে দেখতে পাচ্ছি। ওর থেকে পরের গাছের পরের গাছে দেখতে পাচ্ছি।
আগের দিন কিনে নিয়ে এসেছিল
হুম, দেখতে পেয়েছো? হ্যাঁ, ওই ওই সামনের গাছটা।
এইটা তো।
হ্যাঁ,
বাহ বাহ, কথা শুনেছে, নিচে পড়েছে।
হুম, আস্তে আস্তে লাইটটাও কমে যাচ্ছে ক্যামেরাতে,
আর
আর আপাতত দেখতে পাচ্ছি না। তো পাতার আড়ালে দেখা যায় না, তোলা হয়ে গেলে তারপরে গিয়ে চোখে পড়ে।
বেরিয়ে গিয়ে, বাইরে বেরিয়ে গিয়ে আবার তাকালে দেখা।
আস্তে আস্তে। হুম,
এখানে একটা গাছ, একটা গাছ, এই দুখানা তোলা যাবে।
আর এদিকে চিচিঙ্গার ফুলই হয়ে গেল, ফল দাঁড়ালো না।
দু একটা এক সাঁস মতো হলে এইগুলো হয়নি,
এদিকে আবার এরা সিরিয়ালে আছে।
এইগুলো উঠলো। আর কিছু
আর কি চাই?
আমার ছাতা, আমার পুঁই শাক।
আমার ছাতা, আমার ছাতা, পুঁই পুঁই এখানে।
যা, যখন বাগানে আসলাম এইরকম একটু ছায়া পড়তে পারলো না, কি রোদ গরম ঘাম হচ্ছিল চারিদিকে, মানে ও ইয়ে দেখে ভয় লাগছিল। যাক এরম থাক, একটু রান্নাঘরে ঢুকবো এবার। আমার মা আগের দিন পুঁই শাকের পাতা এইভাবে ছেড়ে দিচ্ছে, বলে কুচো মাছের ছাল ছড়াচ্ছে এরম মনে হচ্ছে। কজন লিখেছে দেখলাম, ফোন বেজে যাচ্ছে।
হ্যাঁ, এইটা এখন পুঁই মাছা হয়ে গেছে।
বললো থাক হতে লাগুক, আসলে অন্য কোনো দিকে পুঁই শাকের মাচা করা যায়নি তো, ওই জন্য ওখানে যেগুলো হয়েছে ওর উপর তুলে দিয়েছে। শীতকালের তো দরকার না। আগের বার এই পুকুরের এখানে পুঁই শাকের মাচা, ওই ঘরের সাড়ে ওখানে পুঁই শাকের মাচা, এখানে ওখানে আগাগোড়া।
পুকুরের জল কিন্তু বেড়ে গেছে অনেকটা।
নোনা এখনো সেইভাবে হয়নি, কালকে আরও দিতে লাগবে।
নোনা জল তোলা হয়েছে, গতকাল তোলা হয়েছে, আজকেও তোলা হয়েছে।
ঘুমিয়ে
ও তোর বাবা আসছে,
যায়নি ও মাথা পর্যন্ত।
ডাকো। কি রোদ বাবা, এই রোদই
আবার রোদ ছাড়ে তুমি কোন যাচ্ছ?
আমি কাঠ নিতে আসি।
সকাল থেকে বৃষ্টি হয়নি, তবে হতেও পারে বিকালে। কুমড়োর কপালে লাস্টে খিচুড়ি দিয়ে পরিসমাপ্তি।
তা খিচুড়িটাই তো কুমড়োর উপযুক্ত
মেন
এই হোক।
প্রসাদ।
ডালে চালে আর খিচুড়ি করে ফেলি।
হ্যাঁ, একটু ডালির ভাগ বেশি দেওয়া দিলে খিচুড়িটা ভালো হয়।
হ্যালো,
যতটা চাল দেয় ততটা ডাল দেয়।
ও বাবা,
ডালটা ধুয়ে নেব প্রথমে, ডাল চাল সব ধুয়ে নিই। এক বয়ামের তো এই খেতে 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 কমে আসতে আস্তে আস্তে কাজ করি মা, তুমি দেখতে থাকো।
ডাল একটু ভেজে দেওয়া।
বুঝলে?
হ্যাঁ,
গোবিন্দভোগ চাল, বেগুন, টমেটো, কুমড়ো, আলু,
সোনা মুগ ডাল,
সোনামুগ ডাল,
ওইটা
সয়াবিন দেবো খিচুড়ির মধ্যেও।
না
হ্যাঁ, সয়াবিন তেলে ভেজে দিতে হয়।
কেন না, না দিলে ভালো লাগবে।
এর সঙ্গে যেটা দিলে ভালো লাগে সেটা আর আমি বলতে চাইছি না আজকে, সেটা
ভালো লাগে।
না না, ওই সয়াবিন, শুকনো সয়াবিন ভেজে তেলে ভেজে আর ওতে চাল ডাল ধুয়ে ওর সঙ্গে চেপে দিতে হয়, ভালো লাগে।
চলবে না। লাগুক।
দিয়ে দেখো একটা দিন আমার কথা শুনে।
এই তো সয়াবিন প্যাকেটে কেন?
আমরা তো আগে ভিডিও করতাম না, তখন তো ওইভাবে খিচুড়ি টিচুড়ি করলে ওইরকমভাবে করতাম।
এখন যখন ভিডিও করা হচ্ছে তাহলে সবাই দেখবে না কেন?
দেখবে না কেন? আমরা খিচুড়িতে লাউ, মূলো, কচুরমুখী এসব দিয়েও খিচুড়ি করেছি।
ও তো আমার ওইখানে কি যেন বলছিল, এটা দাও ওটা দাও করছিল। তা আমি যদি, হ্যাঁ কচুর লতি, তা আমি যদি খেতে পারি তা আমি দিতে পারবো না কেন?
না, কচুর লতি না, কচুর মুখ
তো কথাটাও বলেছে টেনে। তা তুমি যদি মুখে দিতে পারো তা লতি দিতে পারবো না কেন?
না, আমি করেছি। আমার ছেলেগুলো তখন এইভাবে নানা রকম সবজি দিয়ে খিচুড়ি এরকমভাবে করেছি।
ব্যাস ডালটা কমপ্লিট। চালটা, এই কুমড়ো কাটার সৌভাগ্য এখন আমার হয়নি।
কাট বুঝলি এখন আমার পুকুরে আরেকটা কাটা দেবো।
হ্যাঁ, আর কত পুকুর করবো?
ওই বাড়ি ওই ড্রেনের পাশে হোক, নাহলে ওই সেরের মাথার দিকে হোক, একটা ছোট পুকুর।
ওই ড্রেনের মাথায় পুকুর কাটতে আমাকে অনেকে বলেছিল, ওই ব্রিজের আগু পিছু,
বিল মাছের জন্যে প্রচুর মাছ হয়।
বললো মাছ ভর্তি হয়ে যাবে। অত মাছ দরকার নেই তো,
ওই প্রত্যেক বছর ছিঁচতে হবে আর ওই পুকুর ঢেলে দিতে হবে, দিলে পুকুরে পুরানো মাছ তৈরি হয়ে যাবে। ওই তো করতে হয়।
প্ল্যান অনেক রকম হচ্ছে। এখন আজকে আবার বলছিল, বলে ওই মাঠের পুকুরটা নিয়ে পাগল, যা টাকা নেয় নেব আর যা হয় হোক। আসলে কি হয়, ওই পুকুরটা যখন আমরা নেব না তখন যারাই নিক বা মালিকের যদি থেকেও যায়, তখন ওই পুকুর পাড়ে জাল পাততে গেলে বলবে না পুকুর পাড়ে পেতো না, এরকম একটা বারণ করবে। তাই জন্য মা বলছে আমার জাল পাততে দেবে না, তুই পুকুরটা নে।
হ্যাঁ, ওটাই বলতে
তাহলে আমাদের যদি থাকে
সারা মাঠ রয়েছে।
আছে। ও বলবে
ওই পুকুরে তো ওই ঢোল কলমির জন্য মাছ ধরা যায় না, ওই এক সমস্যা। বেগুন কি করবো গো?
ভাজা
বেগুন ভাজাই করো
বেগুন করবো না,
না,
দুর্দান্ত গরমে আর
কালকে সব ভাজাভুজি খেয়েছে।
বেগুন ভাজা দিয়েই ভালো লাগবে।
প্লেন ভাজা
আলুর চপ করো। আলুর চপ তো আজকে বললে করতে পারবে না, অনেকটা দেরি হয়ে গেছে। তার থেকে তুমি ওই বেগুন ভাজাই করো।
আমি যে এখন কোনো একটা আইটেম বলবো যে রাত্রি তোমার করে দেবো, সেই অপশান নেই।
না,
রাত্রে কিছু করা যাচ্ছে না,
বাবারে বাবা, কালকে দুটো খেতে বসছিলাম অনেকক্ষণ থেকে, সন্ধ্যার থেকে যে খিদেও পেয়েছে, খাবো খাবো, এইবার খাবো, এইবার দুটো খাবো, এই ফাঁকে যখনই উঠে যাচ্ছে কান্না। আর মার কাছে দিয়েছি, ওরে বাবা সে যে কি চিৎকার আর কি কান্না।
ও রাতে কারো কাছে থাকে না।
ও রাত্রি কার কাছে থাকছে
এদিকে উনুনটা জ্বালিয়ে দিলাম, জ্বলে উঠেছে, ঝটপট করবো।
বড় না বসে
এত বড় কড়াই,
ও খিচুড়ি বড় কড়াই না
এত বড় কড়াই লাগবে?
বড় কড়াই না হলে হবে না।
না আলু ভাজা, কুমড়ো ভাজা
আজকে সবজি খুব কম, কুমড়ো, আলু, পুঁই শাক, এই তিন রকম।
একটা করে দিচ্ছি,
হ্যাঁ, যা টিপ করবো, বাড়াবো কমাবো দেখো। বেগুন আর বাড়ির বেগুন নেই,
এরকম গোল গোল কেন, লম্বা? ও
গোল করে দিস বলে যে
ওই বেগুন ওরমই দাও না, ঠিক আছে।
ঠিক আছে,
কেনা বেগুন
বেগুনগুলো ভালো, তাই না মা?
ভালো তো।
কচি আছে,
না
ও দিয়ে না
না না, এটা তুমি দিলাম, সবজি মোটে বাড়তে না।
সবজি বাড়ছে না বলে।
ঢাঁড়স নিয়ে আসলাম বলে ওগুলো কিছু করতে হবে না, ভাজা টাজা।
কিছু পুঁই পাতা কচি তুলে দিতে পারত,
তো ঢেঁড়স দেয় নাকি লোক খিচুড়ি?
না না, খিচুড়িতে দেওয়ার জন্য নাই বলছিলাম, ভাজার জন্য। তো তোমার বলছে না দরকার নেই, বাড়ির ঢ্যাঁড়স ওইভাবে নষ্ট করতে চাইছে।
না, ও ঢেঁড়স কাটা ভাজলে হবে
কটা কচি পুঁই পাতা দিতে পারতো এর ভিতরে।
না। তুই খিচুড়িটা ওরম করে দিন।
আরে পালং শাকও দেয় তো, পালং শাক দেয়।
শোনো, ওই টমেটো পালং শাকের সব দেয়
তাহলে ওই পুঁইয়ের পাতা, কচি পুঁইয়ের পাতা।
মা, ওই পাতা টাতা অত সহ্য করতে পারে না।
ও
পঞ্চ সবজি দিয়ে খিচুড়ি অন্তত 5 রকম পুরাও। তোমার ঝিঙে টমেটো 2, পুঁই শাক 3, আর ওদিকে দুটো, 3 2 5, কুমড়ো আর আলু। কড়াইয়ে একটু ঘি দেবো। আজকে একটু অন্যরকমভাবে হচ্ছে খিচুড়িটা, অন্যদিন একরকম করি। এই কিছুক্ষণ আগে মার বলছিলাম তুমি দেখতে থাকো আমি কি করছি। এবারে এই মুগ ডালটা এর মধ্যে দেবো, ধুয়ে রেখেছি তো একদম শুকনো শুকনো হয়ে গেছে, জলগুলো সব টেনে নিয়ে ফুলে ফেঁপে গেছে, পাওয়া যায় না।
এই সয়াবিনের প্যাকেটটা দিয়ে দাও না।
এদিকে জল দিয়েছি, সয়াবিনটা দেবো। এদিকে ডালটা ভালো করে ভেজে নিয়েছি, মুগ ডাল ঘিয়ে পড়ে বেশ গন্ধ একটা বেরোচ্ছে ভালোই কিন্তু। ও বা মা আর কিছু দিতে চাচ্ছে না, তুমি কাঁচকলা বলছো, আমি কাঁচকলা বলে দেখেছি, বলে না দিতে হবে না। ডালের সঙ্গে চালটাও একটু ভেজে নেবো।
ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে জল দেবো। আর এ পাশে দিয়েছি কড়াইটা, সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি জল চেপে, এখন তুলে নেব। কড়াইয়ে তেল দিলাম, এবারে একে একে সব ভাজবো। কাঠ আর ঘুঁটে মিশিয়ে দিলে বেশ ভালো, শুধু কাঠ জ্বলে যাচ্ছিল। সামান্য একটু হলুদ দিয়ে সয়াবিনটা দেবো।
যা তেল দিলে সব সয়াবিনেই খেয়ে নেবে।
সয়াবিন যা টেনে নেওয়ার নেবে, নিয়ে আবার তোমাকে ছেড়ে দেবে, রেখে দেবে, দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সয়াবিনের তেল লাগে, এটা কাঁচাও এইভাবে দেওয়া যেত। আবারও একটু তেল দিয়ে এদিকে ঝিঙে, আলু আর কুমড়ো, হলুদ গুঁড়ো।
সয়াবিনে যা তেল লাগলো সেই তেল কিন্তু সবজিতে লাগলো না।
সয়াবিনটা ভালো করে ভাজার খুব দরকার, সবজিগুলোও ভালো করে ভাজার। কুমড়ো আলুটা ভাজা হয়ে গেছে, এবার পুঁই ডাঁটাটা ভাজতে দিয়েছি। এখন এই বেগুনগুলোতে সব লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো, লবণ, একটু চিনি, ভালো করে মাখিয়ে নেবো এখন সব। আজ তো খিচুড়ি হচ্ছে, আর বাবা বসে আছে, জামা তো গায়ে দিতে পারছে না, এত গরম, ফ্যানের তলায় করে বসেছিল। বসে বসে বলছে আজকে বৌমা আমার একটা ইচ্ছে আছে। আমি কি ইচ্ছে বলে ফেলো। তো এমন ইচ্ছের কথা বললো, মানে এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো কিছু না, খাবে কি করে সেটাই বললো। কলার পাতায় আজকে একটু খাবো। এটা তো কোনো ব্যাপার না, তুমি নিয়ে আসো, কলা পাতা নিয়ে আসলেই আমি তাতে করে দিয়ে দেবো।
ওই যে কলা গাছের গোড়ায় উঁকি দিচ্ছে।
তো ওই গেছে এখন কলার পাতা। বেগুনগুলো এবার ভেজে তুলবো। এমনি তেল পছন্দ করে না, তা বললো আজকে বেগুন ভাজার কারণে তেল চুটচুটে, তেলে দিলে সুন্দর করে ভাজাটা হয়, সুন্দর করে হচ্ছে। এদিকে চাল ডাল ফুটে কিছুটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকের বেশি হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা দিলাম এর মধ্যে, আর কটা বড় আলু প্রথমেই দিয়েছি। এবার সবগুলো দেবো, সয়াবিন, কুমড়ো, আলু, ঝিঙে, পুঁই ডাঁটা সব।
খিচুড়িতে একটু ফুলকপি, বিনস, সঁপি, গাজর,
ও শীতকালে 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 ওটা শীতকালে
একটু পেঁয়াজ কলি,
বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তা ফুলকপি পাওয়া যাচ্ছে কিনা তা কি জানি হাটে।
স্টোরের বাঁধাকপি।
আর একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম। এদিকে মশলাটা করে দেব গোটা জিরে তেলে, একটু আদা গ্রেট করা, তেজপাতা, টমেটো কুচি। এদিকে তো সব সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে, এই মতো অবস্থা। খুব বেশি পাতলা করলাম না, ওই যে ঠান্ডা হলে জমাট বাঁধবে ওই সময় তো নেই, সঙ্গে সঙ্গে খেতে হবে। টমেটোর মধ্যে লবণ, ওদিকে সব সবজিতে লবণ দিয়েছি, সেই বুঝে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম। এবার সব কিছু মিশিয়ে জল দিয়ে দেবো, চিনি একটু। মশলাটা কষানো হয়ে গেছে, এইবারে এর মধ্যে দিয়ে দেবো। এই পাশে দিয়ে দিলাম, মিশিয়ে দিই মশলা। হয়ে গেছে। এবার সব শেষে ঘি, ওদিকে আমার কান্নার আওয়াজ, আর গরম মশলা গুঁড়ো। আর আসারও কিচ্ছু নেই, নামিয়ে নিতে হবে, হয়ে গেছে। বাবু তো বাড়ি নেই, স্কুলে গেছে, কতক্ষণে আসবে। আজকে খিচুড়ি একদম টাইট টাইট,
তারপরে খিচুড়িটা
ঠান্ডা হতে থাক।
ঠান্ডা দিয়ে না খেলে।
পাতা তো বড় সাইজ, আর দেবো না কেন? আওয়াজ শুনতে পাচ্ছ ওদিকে?
পুঁই শাকের ডেটা বানাবো।
পুঁইশাকের ঢেকে দেবো। ও
একা একা গল্প করিয়ে যাচ্ছে,
ওদিকে একা একা গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর সে ওদিকে তুলতে হবে।
আজকের খিচুড়িটা কিন্তু দুধ স্বাদ হয়েছে বলো।
হেভি হয়েছে।
আহ, সেই ও বাড়ি একদিনকে ফুলকপিতে খিচুড়ি করে হলো না, ওই বাড়ি থাকতে মনে আছে? হ্যাঁ,
হুম, মনে নেই,
ফুলকপির খিচুড়ি
বুঝতে পারিস।
সেরকম লেগে, হেব্বি লেগে।
আর চালটা ভাতের একটা সুপার বেরোচ্ছে ভালো না।
হুম, আবার সয়াবিন পুড়েছে তো এতে, বেশ একটা স্বাদ হয়েছে ভালো। আমার সোনা তো আজকে বাড়ি নেই, ও খিচুড়ি খুব পছন্দ করে।
হ্যাঁ, রান্নাঘরে করে কে গো?
এটা কে
এত কথা হচ্ছিল, এখন কথা কি হবে?
কি একা একা কথা বলছিল? ওলি বাবলি, ও
কে কথা বলছিল?
মানে তোমার গাল দেখাও, সবার দেখাও, হা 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 দেখাও, হা কই তোমার গাল কই?
ও কি গো?
ও বোন কই দেখি।
কার কথা শুনবো? সকালের দিকে তখন ও ঠাম্মা হা করছে হা করছে, জিভ বের করছে, না বুঝেই করছে মনে হয়, এখন তো বোঝার মতো হয়নি, কিন্তু ও জিভ বের করছে, আমি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি এরকম করো না। আর জয় দিচ্ছে, ও দেখি জয়টা ওসব শব্দটা তো না, জিভ অনেকটা করে বের করে দিচ্ছে।
আমি কই তোমার জিভ কই?
খিচুড়ি কিরম হয়েছে?
দারুণ দারুণ খিচুড়িটা।
তাই তো কলা পাতায় খাওয়া,
হুম, কলার পাতাটা আনলাম কেন?
আর দেখা দেখা।
ওই থালায় ঠান্ডা হচ্ছে আর।
কলা পাতায় খাতেই যাবে।
তাছাড়া অনেকদিন কলা পাতা খাওয়া হয় না, কলা পাতায় মাঝে মাঝে খাইতে হয়, কলা পাতা খাওয়া ভালো।
এ দুদিন কুকিংয়ের ভিডিও সোনামাকে দেখতে পান না, ওই জন্য বলেন যে রান্না খাওয়া পরে হবে, আগে সোনামাকে দেখতে হবে। তা এদিকে যা গরম পড়ছে, সোনামা সবসময় গায়ে জামা টামা দিয়ে রাখতে পারছে না, সবসময় ক্যামেরার সামনে আসতেও পারছে না।
দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
ঠাকুরদা ওইদিকে মাথা নিচু করে খাচ্ছে।
ও এই তো,
গাল কই?
হ্যাঁ
খাবার গাল, ভাত খেতে হবে তো, সময় এসে গেছে না? তা তোমার গাল কই?
দাদা বাড়ি আসেনি এখনো,
তো ঠিক তো, ঠিক তো।
উঠেছে। সাথে বেগুন ভাজাটা যাচ্ছে,
দারুণ।
এই বেগুনটা আবার অন্যরকম বেগুন না, ভালো বেগুন হাটাতে নিয়ে এলাম।
ভালো বেগুন। তোমার গায়ে রোদ আসছে কোত্থেকে দেখি? কলা পাতা আমাদের আছে তো,
হুম।
হয়তো। তো আমরা এবার বসবো, খাওয়া দাওয়া করবো। সোনামা উঠে গেছে, এখন নিয়ে রাখতে হবে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।